হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে mori Sakura facial পাউডারটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি product. Mori Sakura facial powder কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। বিশ্বাস করা কঠিন, কিন্তু একবার ব্যবহার না করলে বুঝবেন না এত জোস এই পাউডারটি। Mori Sakura facial powder, এই পাউডারটি no makeup makeup look create করার জন্য বেস্ট একটি পাউডার। Mori Sakura facial পাউডারটি ব্যবহার করার পর আর কোনো কিছুর প্রয়োজন হবে না। মেকআপের সময় এই পাউডার ব্যবহার করা যাবে। এটি নর্মাল পাউডার না, এটি ইউজ করলে স্কিন অনেক সফট এবং ব্রাইট দেখাতে সাহায্য করবে। Mori Sakura facial powder বাহিরে বের হওয়ার আগে বা সব সময় এই পাউডারটি আপনারা ব্যবহার করতে পারবেন। Mori Sakura facial powder এটি ফেস পাউডার বা লুজ পাউডারেরও কাজ করবে। এছাড়াও এই পাউডারটিতে সান প্রোটেকশন দেওয়া আছে, সুতরাং এই পাউডারটি ব্যবহার করে রোদে বের হতে পারবেন এবং রান্নাঘরে যাওয়ার আগেও কিন্তু এই পাউডারটি ব্যবহার করতে পারবেন। এই প্রথম একটি পাউডার যেটিতে সান প্রোটেকশন দেওয়া আছে। Mori Sakura facial powder এই প্রথম একটি পাউডার যেটিতে সান প্রোটেকশন দেওয়া আছে এবং এটি ইনস্ট্যান্টলি বা ব্যবহার করার সাথে সাথে ত্বককে ফর্সা করবে। Mori Sakura facial powder এটি ফেসের অয়েল বা যাদের ত্বকটা তৈলাক্ত সেই তৈলাক্ত ভাব দূর করবে। এই পাউডারটি সম্পূর্ণ ম্যাট লুক দিতেও সাহায্য করবে। Mori Sakura facial powder এটি স্কিনে তৈলাক্ত ভাব কাটিয়ে সবসময় ম্যাট এবং গ্লোয়িং একটা মেকআপ লুক দিতেও কিন্তু সাহায্য করবে। Mori Sakura facial powder আপনাদের জন্যই থাইল্যান্ডের এই পাউডারটি আমরা নিয়ে এসেছি। এই পাউডারটির দুইটা শেড রয়েছে। ফর্সা স্কিন টোনের আপুরা পিঙ্ক কালারটা নেবেন আর শ্যামলা স্কিন টোন যাদের তারা ইয়েলো কালারটা নেবেন। Mori Sakura facial powder এটিতে রয়েছে ট্রাইকোসান, যেটা কিনা স্কিনের ব্যাকটেরিয়া ধ্বংস করে, অর্থাৎ ব্রণজনিত সমস্যা দূর করবে, স্কিনকে নরম এবং মসৃণ করতে সাহায্য করবে। এই পাউডারটি নিয়মিত ব্যবহারে স্কিনকে ফর্সা করবে এবং এই পাউডারটি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। Mori Sakura facial পাউডারটি কিন্তু ইউভি প্রোটেকশন দিতে সাহায্য করবে, অর্থাৎ এটি সানব্লক ইউজ করার পরেও ব্যবহার করে, এতে করে আপনাদের ত্বক রোদে কালো হয়ে যাবে না। তো যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।